রাস্তা আর ঘরের সামনেটা এরকম লাগছে, টিনগুলো খুলে ফেললে আরো বেশি ভালো লাগবে। করেছি এখানে হচ্ছে মাছ, এই দেখো মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছি।
বলবো? না না, না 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 বলতে হবে।
বলি গাইজদেরকে বলি, ও মা জাস্ট লুকিং লাইক মাছ আর কই। হাই গাইজ, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। অনেক দিন পরে বড় ভিডিও করছি, বেশি বড় করব না, জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু অনেক দিন বড় ভিডিও করা হয়নি, তো ব্লগ ভিডিও যেহেতু অনেক দিন করা হয়নি, জাস্ট বেশি বড় করব না, 5-6 মিনিট। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো শেয়ার করব হচ্ছে যে কিছুদিন কাজ বন্ধ ছিল বাড়ির, দেখো প্লাস্টার হয়েছে শুধু ঘরে, প্লাস্টার করে যেহেতু আমরা ঘরে থাকছি, দেখো দরজাটাও আগের ঘরের পুরানো দরজা লাগানো হয়নি, পট্টি হবে তারপরে দরজা লাগাবে। আর শুধু নতুনের মধ্যে হচ্ছে এই আমার ড্রেসিং টেবিলটা নতুন, দেখো ঘরে সেরকম লাইটের কাজও হয়নি, ঘোলা ঘোলা আসছে ছবি। আর এটা হবে বাথরুম, এখানে এখন আছে আমার রিং লাইট দেখো। আর চলো আমার হাজব্যান্ড কি করছে সেটা দেখাই। এই দেখো উনি শুয়ে শুয়ে ভিডিও ছাড়ছে, ওনার হচ্ছে ডিউটি হচ্ছে ভিডিও ছাড়া সব চ্যানেলে। দেখো পর্দাও লাগায়নি, যেহেতু পট্টি হয়নি, বাইরের সাইডটা প্লাস্টার হয়নি। তো চলো ঘরের কোনোটাই, ও নতুন আরেকটা জিনিস দেখাইনি, যে খাটটা আমার হচ্ছে নতুন, আর এই যে টি টেবিলটা হচ্ছে আমার নতুন। দেখো সুন্দর হয়েছে কিনা কমেন্ট করে বলবে। আর কিছুদিন যেহেতু কাজ বন্ধ ছিল, আবার কাজ স্টার্ট হয়েছে। এ ভেতরটাও যে প্লাস্টার হয়েছে কিন্তু পট্টি হয়নি, মানে কোনো রকম করে কারেন্টের কাজ করে রেখেছে, সেরকমভাবে হয়নি। তো অনেক দিন পরে যেহেতু আবার ঘরের কাজ স্টার্ট করেছে, সেটা হচ্ছে কি সেটা শেয়ার করছি। দেখো ঘরের সামনেটা প্লাস্টার হয়েছে কিন্তু ঘরের পেছনটা প্লাস্টার হয়নি। আর নতুন করে কাজ স্টার্ট করেছে, সেটা হচ্ছে পট্টি দেওয়া। এটাকে পট্টি বলে না, এটা পট্টি। তো এটা হচ্ছে হোয়াইট সিমেন্ট, তো এইটা দেওয়া হবে তিনবার, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে তৈরি হচ্ছে গেট, যেহেতু গার্ডওয়াল করেছে। ওখানে বসে আছে সৃষ্টি সোনা, ওকে নিয়ে যাব, রান্না হয়ে গেছে আমার, খাওয়াতে নিয়ে যাব। জাস্ট কিছু টাইম ও বাইরে থাকে, হ্যাঁ দেখো জাস্ট কিছু টাইম ও বাইরে থাকে, সকাল টাইমটা বাইরে থাকে, দুপুরে তো রোদ্দুর পড়ে যায়, ঘরে নিয়ে যাই। যেহেতু গার্ডওয়ালটা করছে তাই এই যে গেট তৈরি করতেছে, গেটের একটা খুঁটি হয়েছে আর একটা হচ্ছে। তো এইটুক কাজ আবার স্টার্ট করেছে। তো চলো বেশি বড় করব না, ভিতরে গিয়ে দেখাবো আমার জায়ে কি রান্না করছে, স্পেশাল কিছু আমি খেতে পারি কিনা। আরেকজন দেখো, একজন বসে শুয়ে শুয়ে ভিডিও দিচ্ছে, আরেকজন বসে বসে দেখছে, কাজ দেখছে।
আমি কাজ দেখছি।
তো তুমিও কাজ করো, তোমাকেও বেতন দেওয়া হবে, শুধু দেখলে হবে নাকি, খরচা আছে। তো চলো, দুই সাইডে গার্ডওয়ালের খুঁটিগুলো করেছে। দাঁড়াও আমি একবার পুরো বাড়িটা। তো গাইজ একদম রাস্তার সামনের থেকে আমাদের বাড়িটা এরকম দেখা যাচ্ছে, ঘোলা ঘোলা আসছে, রোদ্দুর উঠে গেছে না তাই। এই টিনগুলো খুলে ফেলা হবে গার্ডওয়ালের পরে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির ঘরের সামনের রাস্তা, এটা হচ্ছে রাস্তা আর ঘরের সামনেটা এরকম লাগছে। টিনগুলো খুলে ফেললে আরো বেশি ভালো লাগবে, যেহেতু পট্টি করা হচ্ছে, পট্টির পরে আরো দেখতে সুন্দর লাগবে। ঘরের কোনো কাজই কমপ্লিট হয়নি, দেখো টাইলস বসাবে বলে লেভেল পাকাটা দেয়নি, একদম খসখসা হয়ে আছে। আর মানে ঝাড়ু দিলে মাথার চুলগুলো পেকে যায়, সিমেন্টের ধুলাটা উঠে। আর এখানে দেখো একজন রান্না করতে করতে ডান্স করছে, উনি ওই দিক থেকে ডান্স করতে করতে আসছে। এখানে মা মোবাইল দেখছে। মাকে আবার সামনে থেকে দেখাতে হবে, সুন্দর করে দেখাতে হবে।
পিছন থেকে দেখতে হয় আমাকে।
তো মা এখানে মোবাইল দেখছে বসে বসে।
টাটা সবাইকে, ভালো থেকো।
মা আগের থেকে একটু ভালো আছে। তো চলো বেশি বড় করবো না, তবুও বড় হয়ে যাচ্ছে। আর ওখানে বাবা মানে শ্বশুরমশাই বসে আছে। আর আমার জায়ের স্পেশাল সবজিটা না দেখালেই নয়। চলো আগে দেখাই আমি আজকে কি কি রান্না করেছি, খাবো। এই দেখো আমি বস্তা পেতে রেখেছি, যেহেতু ডাইনিং আনেনি এখনও। এই দেখো তো রান্না করেছি ভাজা, এটা হচ্ছে লাউয়ের যে চোকলাগুলো হয় না, সেটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ঝাল ঝাল করে ভাজা করেছি। এখানে হচ্ছে মাছ, এই দেখো মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, ধনে পাতা দিয়ে। এখানে পটল ভাজা, এখানে আছে আবার বাটা, কাঁচা লঙ্কার বাটা খেতে আমার খুব ভালো লাগে। তো চলো দেখাবো স্পেশাল আমার জায়ের কি রান্না হচ্ছে। Hi darling,
বোতল খোলা যাচ্ছে।
তো আমার জায়ের নাকি স্পেশাল কি জানো বলবো?
না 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 বলতে হবে।
বলি গাইজদেরকে বলি। ও মা, জাস্ট লুকিং লাইক মাছ। আর কই?
ওগুলো দিয়ে দিচ্ছি 3 পিস এখানে, এগুলো রাতের জন্য ভাজা বলে।
তো এগুলো কি মাছ?
এগুলো কি মাছ আমিও জানি না ঠিক কি মাছ।
ইলিশ নাকি? জেনেও বলছে না যদি আমি নিয়ে যাই খাওয়ার জন্য সবজিটা, গনে গনে ওখানে আবার 3 পিস মাছ দিয়েছে, যাকে সবজি দিবে না।
মা ক্যামেরা নিয়ে আসতেছে, দেখেছো?
সর। তো দেখো জেনেও বলছে না যে ইলিশ। তো সর্ষে ইলিশ রান্না করছে আমার যা, আমি একটু সবজি চাইবো বলে আগেই বলে দিয়েছে, ওখানে 3 পিস মাছ দিয়েছি।
দেখো কি অবস্থা।
সর্ষে ইলিশের সবজি আমি আজকে খাবোই ভাই, তুমি মাছ খাও আর না খাও।
আমি তোমাকে সবজি
3 পিস মাছ দিয়েছে, আবার বলছে জানি না কি মাছ। আজকে ঝগড়াটা হয়েই গেল। ঠিক আছে খাবো না আর সবজি, আমি রোজ দিন সবজি নিয়ে যাই তো জায়ের ঘর থেকে সবজি না খেলে আমার পেট ভরে না, তাই আমি রোজ দিন নিয়ে দেখে আজকে বললো না গাইজ।
দেখো, আমি কিন্তু এত কিছু ভেবে বলি নাই, ঠিক আছে? আমাকে বলছে মাছ কোথায়, আমি বললাম যে এখানে দিলাম তিন পিস।
3 পিস দেখছো?
তো তো তার জন্য কি আমি এর জন্য মানে একে শোনায় শোনায় বলছি সেরকম কিছু না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ অবভিয়াসলি 3 পিস কে কে খাবে আমি বলে দিই, বাবা খাবে, ও খাবে, আর হচ্ছে রুবেল খাবে, মানে আমার দেওর খাবে।
না না। হুম। হুম।
আর আমি রান্না করেছি আজকে 3 3 6 পিস।
তুমি দুপুরেও খাবা, আমরা তো দুপুরে খাই না, না আমরা দুপুরে ডাল খাই শুধু।
দুপুরে খাবে না, খাওয়া হবে কি না তাও গ্যারান্টি নেই, তার কারণ হচ্ছে কাল রাতে মাছ এনেছে, রাতে খেয়েছি।
না না, আমাদের হচ্ছে গিয়ে
শোনো না আমার কথাটা বলি, রাতে খেয়েছি, এবার যদি আমি সকালে 3 পিস রান্না করে আর 3 পিস রেখে দিই তাহলে ওগুলো রাতে খেতে পারবে না, তাই একবারে দিয়ে দিয়েছি,
ও মানে ওনাদের রাতে মাছ আনছে আর আমাদের সকালে আনছে, তো রাতেও চলে যাবে।
রাতেও রেখে দিয়েছে। তো গাইজ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবাইকে বলবো টাটা, আর প্লিজ পাশে থেকো, এভাবে আমাদের পাশে থেকো। Tata tata tata.